রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথাই শুধু মনে পড়ে রে। রিমঝিম ফাগুন হাওয়ায় বহে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। এই লগনে তুমি কোথায় ক্ষণে বলো না। রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথাই শুধু মনে পড়ে রে। হঠাৎ করে ভোরবেলায় বৃষ্টি হলো। বৃষ্টির শব্দে আমার ঘুম ভেঙে গেল। তখন উঠে ঘড়ির দিকে তাকিয়ে দেখি সকাল 5:30 বাজে। ঝুম বৃষ্টি বৃষ্টি। তখন আমার কাজের উদ্দেশ্যে বের হতে হবে। এই বৃষ্টির কারণে তখন আর যাওয়া সম্ভব হলো না। বসে বসে বৃষ্টি দেখতে লাগলাম। দেখার পরে বৃষ্টি, কাজে তো যেতেই হবে। তখন সকাল ভোরে 6টার দিকে কাজে বের হয়ে যায়। এই বৃষ্টি বের হওয়ার পরে দেখলাম যা বৃষ্টিতে রাস্তাঘাট এবং সারা ঢাকার শহর বৃষ্টির পানি জলবদ্ধ সৃষ্টি হয়ে গেছে। মানুষের জনজীবনে অনেক কষ্ট। তাই দেখার পরে তো আর কারণ নেই, এটা তো প্রাকৃতিক নিয়ম, সেই নিয়মের ভিতরেই পড়ে। ঝড় বৃষ্টি বাধা বিপত্তি সবই আসবে, তা কি আর করা। এদিকে ঝুম বৃষ্টি হচ্ছে আর চোখে মুখে ঘুম, মনে চায় কেতা মুড়ি দিয়ে আর একটু ঘুমাই। তার কি উপায় আছে? অফিস তো করতে হবে, পরের চাকরি তো করতে হবে। ঘুম চোখে রেখে অফিসের উদ্দেশ্যে উঠতে হলো। এবং কি এই শীতল ঠান্ডা বৃষ্টি শেষে ঘুম থেকে উঠে বাসা অফিসের উদ্দেশ্যে রওনা দিতে হয়। এই দেখুন রাস্তাঘাটে কি পরিমাণ পানি, ফুটপাত ছাড়া রোড দিয়ে হাঁটার কোনো উপায় নেই। আর ফুটপথ দিয়েও হাঁটতে গেলে কিছু কিছু ড্রাইভারের কারণে জামা কাপড় এবং কি ভিজে ভিজে যায়। অনেকেই ছাতা নিয়ে বের হয়, কিন্তু দ্রুত গাড়ি চাকার পানির কারণে তাদের জামা কাপড় অনেক নষ্ট হয়। তাই ড্রাইভার ভাইদের অনুরোধ করে বলবো, আপনারা বৃষ্টির পানি বা কোনো পানির ভিতরে গাড়ি চালাতে গেলে আপনারা অবশ্যই রাস্তায় যে লোকটা থাকে তার দিকে খেয়াল রাখবেন, কারণ সে বাসায় থেকে তার পোশাক এবং কি জামা কাপড় পরে পরিধান করে অফিসের উদ্দেশ্যে বেরোইছে। এখন মাঝপথে দিয়ে যদি আপনার গাড়ির কারণে তার জামা কাপড় সম্পূর্ণ ভিজে যায়, তার বাসায় ব্যাগ আসা সম্ভব না। সেজন্য ড্রাইভার ভাইদের আমি রিকোয়েস্ট করে বলবো, বৃষ্টির পানি হোক আর যে পানি হোক, গাড়ি চালালে রাস্তাঘাটে সাবধানে আপনারা গাড়ি চালাবেন, কারণ আপনার কারণে একজন মানুষের যাতে ক্ষতি না হয়। আর আপনার কারণে একজন মানুষের জামা কাপড় ভিজে যাবে, সে ভালো করে অফিস করতে পারবে না, এটা অবশ্যই কারো কাম্য না। কারণ তার জামা কাপড়ে কাদা লাগতে পারে, পানিতে ভিজে যেতে পারে। এদিকে অবশ্যই ড্রাইভার ভাইদের বলবো, আপনারা এটা অবশ্যই মাথায় রেখে বৃষ্টি ভেজা রাস্তায় এবং কি পানির ভিতর গাড়িগুলো আপনারা চালাবেন। বৃষ্টির কারণে অনেক জায়গায় ট্রাফিক ভাইদের দেখা যায়নি এবং কি কিছু কিছু জায়গায় দেখা গিয়েছে ছাতা নিয়ে অনেক ট্রাফিক ভাইও তাদের নিষ্ঠার সাথে তাদের ডিউটি পালন করছে। বেশিরভাগ জায়গায় তাদেরকে দেখা যায়নি এবং কি তাদের কারণে দেখা না যাওয়ার কারণে এলোমেলোভাবে গাড়ি যাওয়ার কারণে রাস্তায় যানজট পড়ে যায়। আশা করি এই যানজট থেকে আমরা অবশ্যই মুক্ত পাব। যে পরিমাণ গাড়ি চলাচল করে, ট্রাফিক ছাড়া নিয়ন্ত্রণ করা খুবই কষ্টসাধ্য।
আর কিছু কিছু ড্রাইভার ভাইয়াদের কারণে যানজট বেশি পড়ে যায়, এলোমেলোভাবে গাড়ি চালানোর কারণে, এবং কি সবাই চায় দ্রুত তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। ধৈর্য শক্তি না থাকার কারণেই বেশিরভাগ জাম পড়ে। কেউ কাউকে ছাড় দিতে চায় না। যে স্টার্টিংয়ে বসে থাকে সে চায় আমি যাব সবার আগে, কিন্তু এটা সবাই যদি একইভাবে করে তাহলে তো রাস্তাঘাটে জ্যাম থাকবে। নিয়মকানুন আছে, সিঙ্গেল আছে, এবং বৃষ্টির কারণে হয়তো বা কোনো কোনো জায়গায় ট্রাফিক ভাইয়েরা নাই, সেই কারণে আপনারা আবুল তাবুল গাড়ি রেখে বা ই করে যানজট বাঁধানো উচিত নয়।